আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি অনেকক্ষণ ধরে একটা জিনিস খেয়াল করলাম যে রাস্তার ওই পাশে একটা চাচা, বৃদ্ধ চাচা আর কি, রিক্সাতে বসে আছে। তো মনে হচ্ছে চাচাটি অসুস্থ। তো চাচার সাথে একটু কথা বলা যাক।
চাচা ভালো আছেন? ভালো আছেন চাচা? চাচা আপনার তো অনেক বয়স হয়েছে, তারপরে এইভাবে রিক্সা চালান এখনো?
আমার কিচ্ছু না।
হ্যাঁ,
আমার কাছে দেখবে এমন কোনো
দেখার লোক নাই? আপনার কি ছেলে মেয়ে নাই চাচা? নাই? আত্মীয় স্বজন নাই? কেউ নাই? দুপুরে খাওয়া দাওয়া করছেন? খান নাই না? আচ্ছা, সামনে যে বিরিয়ানির কি দোকান টোকান আছে না, বিরিয়ানি খাবেন?
আমি বাবা অসুস্থ,
অসুস্থ, কি খাবেন কি তাহলে দুপুরে?
আমি এমনি হালকা গুড়ি মুড়ি কিছু খাইতে পারি, আমার শরীরে কিচ্ছু সয় না বাবা।
রুটি টুটি এইসব খাইতে পারেন না? এখানে কি আশেপাশে আপনি যা খান এরকম কোনো দোকান আছে?
আর বাবা খেয়ে খাওয়া যায়, খেয়ে খাওয়া যায় এইরকম বাবা।
হ্যাঁ, এখান থেকে দূর, বেশি দূর আছে? দুপুরে খাইছেন কিছু? কিছু খান নাই? তা আপনি তো মনে করেন যে অনেক বয়স হয়েছে, রিক্সা চালাতে পারেন এখন?
বাবা
রিক্সা চালাতে পারেন কোনো রকম?
কোনো রকম
প্রত্যেকদিন কেমন টাকা হয় আপনার?
ওই 100, 150, 200।
100-200 এমন? তো এইভাবে কি আপনার জীবন চলবে?
আমি বাবা আমি খাওয়ার কিচ্ছু নেই, একজন মানুষ, ঘরের পরিবার আর নিজে দুজন মানুষ, এতে চলি কোনো
হ্যাঁ, আপনার বাসা কোথায়? এখান থেকে কত দূরে আপনার বাসা?
বাসা হলো বেলতলা, দুইবার বেলতলা।
হ্যাঁ, বেলতলা। এখান থেকে বেশি দূরে নাকি? বাসায় যাবেন না?
জানো বাবা, বাড়ি কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ,
পয়সা নাই,
পয়সা হয় না আজকে?
50 টাকার কাম করছে,
50 টাকা হয়েছে। প্রত্যেক দিন কেমন টাকা হয়?
100, 200।
200, 100-200 টাকা হয় না? আচ্ছা, আমি যদি আপনার প্রত্যেক দিন যেমন টাকা হয় 100-200, আমি আপনার 2 দিনের টাকা যদি দিয়ে দিই তাহলে কি আজকে চলে যাবেন? আর 2 দিনের টাকা যদি দিয়ে দিই, হ্যাঁ 2 দিনের টাকা দেবো, এই 2 দিন কি আপনি বাসাতে রেস্ট করবেন? করবেন? আপনি কি কথা বলতে পারেন না?
আমার অসুস্থ বাবা,
অসুস্থ, আস্তে আস্তে বলতে পারেন তাই। ঠিক আছে, তাহলে আমি আপনার আচ্ছা 2 দিনের টাকা দিয়ে দেবো, হ্যাঁ আপনি এটা নিয়ে বাসায় চলে যাবেন। আর এখানে আশেপাশে তো হোটেল নাই না? দুপুরে কিছু খেয়ে নেবেন। হ্যাঁ, কি খাবেন দুপুরে?
ওই হালকা গুটি
রুটি? রুটির সাথে আর কিছু খান?
ওই একটু চা টা
চা রুটি এইসব। এমনিতে ভাত টাত খাইতে পারেন না? না?
না
ছেলে মেয়ে কি আছে নাকি এমনি ছেলে মেয়ে হয় নাই? ছেলে মেয়ে নাই না?
না।
ঠিক আছে, তাহলে আমি আপনার এটা রাখেন চাচা।
আল্লাহ মাগো, আলহামদুলিল্লাহ।
বাসায় চলে যাবেন এখন? হ্যাঁ, গাড়িতে ওঠেন, এখন কি চালাতে পারবেন?
আমি কোনো রকম
কোনো রকম না, ঠিক আছে। এখন তো অনেক রোদের তাপ, আপনি বাসায় চলে যান। আর আমার জন্য দোয়া করেন। হ্যাঁ
আল্লাহ ভালো রাখো, আল্লাহ বিপদ আপদে যেন উদ্ধার করো আল্লাহ, মাগো আল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ চাচা আপনাকে। ঠিক আছে চাচা, আপনি এখন বাসায় যাইতে পারবেন না? যান চাচা, চলে যান তাহলে। বাসায় গিয়ে 2 দিন কিন্তু রেস্ট করবেন। হ্যাঁ ঠিক আছে চাচা, যান যান, চলে যান তাহলে। এই 2 দিন একটু রেস্ট করেন, হ্যাঁ, আসেন না যেন গাড়ি নিয়ে আর। ঠিক আছে, যান।
আমরা চাইলে পারি তাদেরকে সাহায্য করতে এবং আমাদের অল্প একটু সাহায্যই তাদের কাছে অনেক বড় কিছু। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য।